হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা তোমরা আগে কখনো খাওনি বা তৈরি করোনি। তো আজকে তোমাদের দারুণ একটি রোল তৈরি করে দেখাবো। তো তার জন্য আমি প্রথমে ছোট্ট এক বাটি সয়াবিন নিয়েছি। তো এবার সয়াবিনটা উষ্ণ গরম জল দিয়ে আমি ভিজিয়ে নিচ্ছি। এবার জলে ভিজিয়ে আমি সাইডে সরিয়ে রাখলাম। এখন একটা মিক্সিং বোল নিয়েছি। তো এই বোলের মধ্যে নিয়ে নেব এই বাটির এক বাটি ময়দা। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। এবার ময়দার সঙ্গে ভালো করে ময়াম করে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এখানে দেখো ময়দাটা কিন্তু ময়াম করে নেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তোমরা যদি চাও এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারো। তো এখানে আমার ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডোটা সাইডে সরিয়ে নেব। এদিকে সয়াবিনটা আমার ভালো করেই কিন্তু ভিজে গেছে। তো দেখো ঠিক এরকমভাবেই কিন্তু সয়াবিনটা ভিজিয়ে নিতে হবে। এখন আমি জল থেকে সয়াবিনটা তুলে নেব। সয়াবিনের গায়ে খেয়াল রাখতে হবে একদমই যাতে জল না থাকে। গায়ে যতটা শক্তি আছে খাটিয়ে জলটা কিন্তু ভালো করে বের করে নিতে হবে। এখানে সয়াবিনটা আমার জল থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই সয়াবিনগুলো এইভাবে টুকরো করে ছিঁড়ে নিতে হবে। প্রত্যেকটা সয়াবিন আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। তো দেখো এখানে প্রত্যেকটা সয়াবিন টুকরো করে নিয়েছি। এখন সাইডে সরিয়ে নিচ্ছি। এদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তো আজকের রেসিপিটা আমি সাদা তেল দিয়েই তৈরি করব। তো এখানে দেখো তেলটা ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এখন টুকরো করা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখন সব কিছু দিয়ে সয়াবিনগুলো ভেজে নিতে হবে একটু লাল লাল করে। তো দেখো সয়াবিনটা ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকমভাবে সয়াবিনটা ভেজে নিতে হবে, এর থেকে বেশি ভাজার কোনো দরকার নেই। এখন সাইড করে নিচ্ছি একটু, তোমরা চাইলে নামিয়েও নিতে পারো। এখানে আমি আরও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে হাফ ক্যাপসিকাম কুচি, একটা গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ।
আর এখানে কাঁচা লঙ্কা দিয়েছি ছ থেকে সাতটা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। ঝালটা তোমাদের স্বাদ মতো তোমরা ব্যবহার করবে। এখন সবজির সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে প্রথমে, তারপর সয়াবিনের সঙ্গে মিশিয়ে নেব। তো এইভাবে আমি ভালো করে এক মিনিট মতো কষে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে আমি তিন মিনিট মতো রেখে দেব। তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। সব কিছু কিন্তু ভালো করেই ভেজে নেওয়া হয়ে গেছে। নামানোর আগে আমি দিয়ে দেবো এখানে এক চামচ মতো মিট মশলা। এবার মিট মশলাটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এখন আমি নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখানে সবজিটা আমার ঠান্ডা হতে হতে এখানে ময়দার ডোটা আমি হাত দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এর থেকে একটু মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। এবার সাইডে সরিয়ে নিলাম। এবার বোর্ডের উপর কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার গোল করে একটা রুটি তৈরি করে নেব। প্রত্যেকটা রুটি আমি তৈরি করে নেব। তো দেখো, এখানে আমি একটা রুটি তৈরি করে নিয়েছি। ঠিক এরকম পাতলা করে রুটিটা তৈরি করে নিতে হবে। তো এখানে রুটিটার উপরে আমি কিছুটা সবজি ও সয়াবিনের পুর দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি এক চামচ মতো। এবার দুপাশ দিয়ে ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে। ঠিক এইভাবে রোলটা দুপাশ দিয়ে চেপে রোলটা তৈরি করে নিতে হবে। এখন আমি হাতে কিছুটা জল লাগিয়ে নিয়েছি, জলটা এইভাবে লাগিয়ে দেব। এবার রোলটা এইভাবে মুড়ে দিতে হবে। ঠিক এইভাবে প্রত্যেকটা রোল আমি তৈরি করে নেব। তো দেখো কি দারুণ হয়েছে। তো বন্ধুরা, বাদবাকি রোলগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার সাইডে সরিয়ে নেব। গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা মিডিয়াম গরম করে নিতে হবে। খুব বেশি গরম করলে কিন্তু আমাদের রোলগুলো ক্রিস্পি হবে না। তো এবার একে একে আমি কিছু রোল এর মধ্যে দিয়ে দিলাম। এবার রোলগুলো এইভাবে উল্টে দিতে হবে কিছুক্ষণ বাদে। উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা রোল কিন্তু অনেকভাবে অনেক কিছু দিয়েই খেয়েছো। একবার এই সয়াবিনের রোলটা তৈরি করে দেখবে, খেতে অপূর্ব হয়, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এখানে দেখো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি।
বাদবাকি রোলগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। তো এখানে দেখো একে একে আমি রোলগুলো সবই ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। তোমাদের কাছ থেকে একটু রোলটা দেখিয়ে দিচ্ছি, আর আওয়াজেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। তোমরা এটা টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারো। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করবে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।